Red Green Online present.
যদি আইপিএল এর কথায় আসে, বিষয়টা হচ্ছে যে খেলাটা যদি খেলার জায়গায় আমরা রাখতে পারতাম খুবই ভালো হতো, কিন্তু আনফরচুনেটলি খেলাটার মধ্যে রাজনীতি নিয়ে আসা হয়েছে। অন্যান্য সময় আমরা কি বলি, দুইটা দেশের মধ্যে যদি রাজনৈতিক টেনশন থাকেও, যে কোনো দুটা দেশ, আমি বাংলাদেশ ভারত, বাংলাদেশ নেপাল এরকম বলছি না, ভারত নেপাল, ভারত মালদ্বীপস এটা বলছি না, বলছি দুইটা দেশের মধ্যে যদি রাজনৈতিক টেনশন থাকেও বলে যে সাংস্কৃতিক এক্সচেঞ্জ, খেলাধুলা এগুলোর মাধ্যমে এটা কমিয়ে আনা যায়। এখানে দেখা গেল সম্পূর্ণ উল্টো কাজটা করা হয়েছে। বাংলাদেশের একটা খেলোয়াড়কে নিশ্চিত করার পরে তাকে রাজনৈতিক যুক্তিতে, যেটা আমরা পত্রপত্রিকায় দেখেছি, বলা হচ্ছে যে ওকে নেওয়া হবে না। তো এইরকম সিদ্ধান্তের প্রেক্ষিতে আমাদের দেশের জনগণেরও তো মনে একটা আঘাত লাগে, তাদের মধ্যেও একটা প্রতিক্রিয়া হয়। সেরকম জায়গায় আমাদেরকেও একটা অবস্থান নিতে হবে। আমরা সেই অবস্থানের আইনগত ভিত্তি এবং প্রক্রিয়া যাচাই বাছাই করছি এবং করার পরে আমরা একটা বিফিটিং পদক্ষেপ গ্রহণ করব। আমি মনে করি না এটার সাথে অর্থ উপদেষ্টা মহোদয় যেটা বলেছেন সেটা কনফ্লিক্টিং হবে, কারণ এখানে একটা সিচুয়েশন আমার জন্য তৈরি করা হয়েছে, আমাকে সেটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নিতে হবে, সেটার ব্যাপারে একটা ব্যবস্থা নিতে হবে। আমার তো চুপ করে বসে থাকার উপায় নেই। কোন যুক্তিতে মোস্তাফিজকে মানা করা হচ্ছে? খেলোয়াড়ি কোনো যুক্তিতে মানা করা হলে তো কোনো ব্যাপার ছিল না, যে যুক্তিতে মানা করা হচ্ছে সেই যুক্তিটা তো আসলে আমরা কোনোভাবেই গ্রহণ করতে পারি না। ফলে সেখানে আমাদেরকে একটা প্রতিক্রিয়া দেখাতেই হচ্ছে। আমি চেষ্টা করব, আমি কথা দিতে পারি না। অ্যাজ I said, এটা প্রসেসটা অনেক লম্বা, আপনাকে একটা আইনের খসড়া করতে হবে। খসড়া একটা করে দেওয়া আছে সংস্কার কমিশনের রিপোর্টে, কিন্তু ওটা তো অ্যাসপিরেশনাল, ওটা তো লিগ্যাল আপনাকে রূপ দিতে হবে। তারপরে এটা আপনাকে ওয়েবসাইটে দিতে হবে, স্টেক হোল্ডার কনসালটেশন করতে হবে, তারপরে আপনি ক্যাবিনেটে নেবেন, ক্যাবিনেট তার মতামত দেবে, তারপরে যদি ক্যাবিনেট পাশ করে দেয়, তারপরেও লেজিসলেটিভে গিয়ে ওইটা ভাষা ঠিক করে, আমি চেষ্টা করব,
গণভোটের কথা আপনি বলছেন, তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে গণভোটের
প্রচারণাটা আমাদের দায়িত্ব,
কি প্রচার করছেন গণভোটটা?
মানুষ যাতে গণভোটে অংশগ্রহণ করে। মানুষকে তো বিষয়গুলো বুঝাতে হবে যে 11টা বিষয়ে তারা যে হ্যাঁ বা না বলবে, এই বিষয়গুলো আসলে কি, হ্যাঁ বললে এটার ইমপ্লিকেশন কি, না বললে এটার ইমপ্লিকেশন কি। সরকারের একটা ন্যারেটিভ প্রস্তুত করা আছে, আপনারা সেই ন্যারেটিভটা আমাদের কাছ থেকে নিয়ে যদি প্রচার করেন, মানুষকে সাধারণ ভোট দিতে এবং গণভোট দিতে দিতে উদ্বুদ্ধ করেন, তাহলে কিন্তু এটা একটা অনেক বড় কাজ হবে, because গণতন্ত্রে তো everyone has to engage.
সময় আছে আপনার ১ মাস আপনার এই সময়টাতে গণভোট দেওয়ানোর জন্য আপনি কোনো কিছু প্রচার করা আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট যথেষ্ট সময়।
মানুষ জানবে।
প্রচার যে হয়নি তা তো না, সংস্কার কমিশন যখন কাজ করেছে, গণমাধ্যমগুলো সেটা তো প্রচার করেছে, সংস্কার কমিশনের আলাপ আলোচনা সরাসরি সম্প্রচার করা হয়েছে, তাদের রিপোর্ট ছাপানো হয়েছে, কিন্তু এখন হচ্ছে মানুষকে উদ্বুদ্ধ করা।
ওনার তো শেষ নাই, যার যেই রাজনৈতিক অবস্থান সে সেই রাজনৈতিক অবস্থান থেকে নানান কথা প্রচার করা শুরু করে। তো এইগুলো কোনো ভিত্তি এখনো পর্যন্ত আছে বলে এখনো পর্যন্ত আমার জানা নেই। প্রথম কথা হচ্ছে নির্বাচনের পরিবেশ গ্রহণযোগ্য কিনা, এটা আপনি কয়েকটা আঙ্গিকে দেখতে পারেন। একটা হচ্ছে নির্বাচন পরিচালনার জন্য যে কাজগুলো অন্য সকল নির্বাচনে নির্বাচন কমিশন করে সেই কাজগুলো করা শুরু হয়েছে কিনা, সেই কাজগুলো যথাযথভাবে চলছে, মনোনয়নপত্র যাচাই বাছাই করা হচ্ছে এবং প্রার্থীরা বিভিন্ন দলের খুবই আগ্রহ উৎসাহ নিয়ে এগুলো মনিটর করছেন, কোথাও কোনো ব্যত্যয় হলে তারা সে কথাগুলো বলছে। ফলে নির্বাচনের যে প্রক্রিয়া নির্বাচন কমিশন থেকে শুরু করা, সেই প্রক্রিয়া শুরু করা হয়েছে। এখানে মানুষকে উদ্বুদ্ধ করতে সংস্কৃতি মন্ত্রণালয় এবং তথ্য মন্ত্রণালয় একসাথে কাজ করছে। বিভিন্ন প্রচার মাধ্যমে, I don't mean media মাধ্যমে, বাট বিভিন্ন টুল ব্যবহার করে মানুষকে উদ্বুদ্ধ করা হচ্ছে। যেমন ভোটের গাড়ির উদ্বোধন করা হয়েছে, তথ্য মন্ত্রণালয় ব্যাপকভাবে শুরু করেছেন উঠান বৈঠক করা, গ্রামে গ্রামে গিয়ে মাইকিং করা, কাজে সেই কাজগুলো শুরু হয়েছে। নির্বাচনে কোনো রাজনৈতিক দলকে কিন্তু এরকম দেখছি না বলতে পরিবেশ নাই নির্বাচন করব না, কাজে আমি কেন ধরে নেব যে পরিবেশ নাই? এখন পরিবেশ গ্রহণযোগ্য আপনি কোনটাকে বলবেন? অবশ্যই there is a force working, একটা ফোর্স তো কাজই করছে যে একটা ভয়ভীতি দেখিয়ে মানুষকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখা যায় কিনা সেটা করার জন্য, সেটা তো আমরা কোনোভাবেই সফল হতে দিতে পারি না। নির্বাচনে, বাংলাদেশের নির্বাচন তো আপনিও দেখেছেন আমিও দেখেছি, নির্বাচনী সহিংসতার একটা মাত্রা থাকে, কিন্তু তার উপরেও একটা অতিরিক্ত মাত্রা আরোপ করে মানুষকে ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে। সেজন্যই আপনাদের কাছে আহ্বান করছি, মানুষকে ভয়ভীতির পরিবেশের ঊর্ধ্বে নিয়ে আসা আমাদের দায়িত্ব। জনগণ ভোট দিয়ে তার প্রশাসক নিয়োগ করবে, তার শাসক নিয়োগ করবে। আপনি গণমাধ্যম হিসাবে গণতন্ত্রের ভিত্তি রচনা করার জন্য মানুষকে সেই কাজে উদ্বুদ্ধ করবেন। কাজে আপনার প্রশ্নের সহজ উত্তর হচ্ছে যে এখনো পর্যন্ত পরিবেশ আমার কাছে গ্রহণযোগ্য বিবেচিত হচ্ছে, যে কাজগুলো করার কথা সেই কাজগুলো আমরা করে যাচ্ছি। রাজনৈতিক দলগুলো উৎসাহ নিয়ে নির্বাচনের কাজে অংশগ্রহণ করছে, কাজে পরিবেশ গ্রহণযোগ্য না এই কথাটা বলবো না। তবে একটা ন্যারেটিভ বা বলার কোনো সুযোগও নেই, একটা ন্যারেটিভ করার চেষ্টা করা হচ্ছে যে না এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এই কারণে নির্বাচনটা শেষ পর্যন্ত হবে না, এটা মনে করার কোনো কারণই নেই। সরকার নির্বাচনের একটা ক্লিয়ার রোডম্যাপ দিয়েছে, নির্বাচনের সাধারণ নির্বাচনেরও ক্লিয়ার রোডম্যাপ আছে, আপনার গণভোটেরও ক্লিয়ার মেসেজগুলো আছে, কাজে নির্বাচনের দিকে দেশ অবশ্যই এগিয়ে যাচ্ছে।
আপা, পুলিশ কি ওই পরিমাণ
আওয়ামী লীগের বিষয়টা, আওয়ামী লীগের বিষয়টা আমার একটা প্রশ্ন ছিল যে অংশগ্রহণ করতে কি আসলে আওয়ামী লীগ।
না, এটাও বারবার স্পষ্ট করা হয়েছে যে বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত তাদের রাজনৈতিক কার্যক্রম যেহেতু স্থগিত এবং নির্বাচনের কাজগুলো তো শুরু হয়ে গেছে, এগুলো তো এখন যাচাই বাছাই করে প্রার্থী তালিকা চূড়ান্ত হয়ে যাবে, কাজে এই প্রশ্ন তো এখন একটা অবান্তর প্রশ্ন।
আপা, পুলিশ কি ১৭ মাসে আসলে ওই পরিমাণ অ্যাক্টিভ করতে পেরেছে কিনা অন্তর্বর্তী সরকার, এটা আপার প্রশ্নের সম্পূরক প্রশ্ন আমার। আর গতকাল আইন উপদেষ্টা বলেছেন আইপিএল বন্ধ করার জন্য বাংলাদেশের সম্প্রচার। এই বক্তব্যের মধ্যে দিয়ে যেটা ২৩ ডিসেম্বর অর্থ উপদেষ্টা বলেছিলেন যে রাজনৈতিক কূটনৈতিক সম্পর্ক উন্নত করতে চায় ভারতের সাথে বাংলাদেশ, এই বক্তব্যের মধ্য দিয়ে সেটা খানিকটা বাধা তৈরি করবে কিনা?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আপনি যদি স্বাভাবিক আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখেন, স্বাভাবিক আইন শৃঙ্খলা পরিস্থিতি বিভিন্ন সময়ে যা থাকে তার থেকে খুব বেশি ব্যত্যয় হয়েছে আমাদের পরিসংখ্যান তা বলে না। সুতরাং পুলিশকে একটা পর্যায় পর্যন্ত অ্যাক্টিভেট করা গেছে, কিন্তু এখন আসলে নানান রকম জায়গা থেকে যে চ্যালেঞ্জগুলো আসছে, আমাদেরও সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে আরো বাড়তি পদক্ষেপ নিতে হচ্ছে। যেমন আমাদের হাদির হত্যাকাণ্ড, সেখানে আমাদেরকে এখন অন্যান্য প্রার্থীদেরকে বাড়তি নিরাপত্তা দেওয়ার কথা বলা হচ্ছে, তারাও কেউ কেউ বাড়তি নিরাপত্তার জন্য আবেদন করছে। ফলে একটা একটা করে চ্যালেঞ্জ যখন অ্যাড করা হয় তখন একটা একটা করে চ্যালেঞ্জের জন্য আমাদেরকে বাড়তি পদক্ষেপগুলো নিতে হচ্ছে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.